পিতামাতার জন্য দোয়া, পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য দোয়া, সবাই এই পিতামাতার জন্য দোয়া, এদিকে ফিরে বসো। পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা, রবসান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য দোয়া। হাত উঠে দেখাইবা কার কার মা বাবার জন্য অনেক মায়া লাগে, কে কে মা বাবাকে অনেক ভালোবাসো? সবাই ভালোবাসো? সবাই এই দোয়াটা জোরে পড়বা, সুন্দর করে মা বাবার জন্য অন্তর থেকে দোয়া করবা, ঠিক আছে? রেডি? পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, ছোটবেলায় আমার বাবা মা যেভাবে আমাকে লালন পালন করেছিল, তুমিও ঠিক সেইভাবে, তুমিও ঠিক সেইভাবে আমার বাবা মাকেও লালন পালন করো। এই যে বাবা মা আমাদের এত কষ্ট করে লালন পালন করে, এই যে তোমরা দেখো মাদ্রাসায় আসো, কত সুন্দর করে তোমাদেরকে রেডি করে দেয় এবং খাবার রান্না করে দেয়, মজা দেয়, বিভিন্নভাবে তোমাদের যত্ন নেয়। এই মা বাবার ঋণ তোমরা শোধ করতে পারবা? কোর্সিন কালেও সম্ভব না। এই জন্য মা বাবার জন্য দৈনিক কমসে কম দুইবার দোয়া করবা, সকালে এবং সন্ধ্যায় কমসে কম দুইবার। আর প্রত্যেক ফরজ সালাত হোক, নফল সালাত হোক, তাশাহুদের বৈঠক অবশ্যই মা বাবার জন্য দোয়া রাখবা। মনে থাকবে ইনশাআল্লাহ? কার কার মনে থাকবে হাত উঠাও। মা বাবাকে অনেক ভালোবাসো, এখন ভালো যে বাসো এটা কি দিয়ে বুঝাইবা? দোয়া করে। কি করে? হ্যাঁ, আবার আমার সাথে বলো, পিতা মাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য দোয়া। আজকে আমি তোমাদের একটা পরীক্ষা নিব, কে কে মা বাবার কথা শুনবে হাত উঠাও। মা বাবার অবাধ্য হবে না কে কে হাত উঠাও। আমি কিন্তু এই যে ভিডিও করতেছি, এরপরে যদি মা বাবা বলে যে এই যে হাত যার দেখবো, তাহলে হেরাত ভেঙে গেলাম। দেখি কে কে হাত উঠায় নাই, সবাই হাত উঠাইছ। মা বাবা যেভাবে বলবে ঠিক এভাবে চলবা তো? এই যে ভিডিও আমি করলাম আজকে, কালকের থেকে শনিবার থেকে যেই মা বাবা আমার কাছে বলবে যে না বাচ্চারা আমাদের কথা শুনে না, তাহলে এই যে ভিডিওর মধ্যে যারে দেখবো আমি, হ্যাঁ নামটা খালি আমি লইয়া হ্যাঁ বিচার করবো। মনে থাকবে ইনশাল্লাহ। শেষবার তোমাদের খাবার এসে পড়েছে, আরেকবার দোয়া করো মা বাবার জন্য, হাত নামাও। পিতা মাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সগীরা সগীরা। হে রব, ছোটবেলায় আমার বাবা মা যেভাবে আমাকে লালন পালন করেছিল, তুমিও ঠিক সেইভাবে আমার বাবা মাকেও লালন পালন করো। আমিন আমিন আমিন।